আপনারা জানেন ইন্টারনেটে হাজার হাজার কন্টেন্ট আছে। অনেকেই মনে করেন ইন্টারনেট বা গুগল থেকে সরাসরি কন্টেন্ট নিয়ে ভয়েস ওভার দিয়ে খুব সহজেই একটি ইউটিউব চ্যানেল চালানো সম্ভব। কিন্তু প্রশ্ন হলো, এটা কি আসলেই নিরাপদ? আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব গুগল থেকে সরাসরি কন্টেন্ট, নিউজ সোর্স অথবা ডকুমেন্টারি স্ক্রিপ্ট নিয়ে আপনার ইউটিউব চ্যানেলে ব্যবহার করা কি বৈধ এবং এতে কোনো ঝামেলা হতে পারে কিনা। আচ্ছা, গুগল থেকে কন্টেন্ট নেওয়া কি আইনত বৈধ? গুগল আমাদেরকে কন্টেন্ট খুঁজে পেতে সাহায্য করে, কিন্তু সেই কন্টেন্টগুলো কিন্তু আমাদের জন্য লেখা হয়নি। সেখানে বিভিন্ন ওয়েবসাইটে যে কন্টেন্টগুলো থাকে সেগুলোর মালিক রয়েছে, আর সেখান থেকে সরাসরি কোনো কন্টেন্ট কপি করে ফেলাটা কিন্তু copyright আইন লঙ্ঘনের কারণ হতে পারে, যার কারণে আপনি copyright এর পেনাল্টিও পেতে পারেন। অন্য কেউ যখন তাদের ওয়েবসাইটে কন্টেন্ট আপলোড করে, তারা কিন্তু সেই কন্টেন্টের মালিকানা রাখে। গুগলে এগুলো পড়তে পাওয়া গেলেও এগুলো লিগেল মালিকানা কিন্তু তাদেরই। অতএব তাদের অনুমতি ছাড়া এই কন্টেন্টগুলো ব্যবহার করা কিন্তু copyright ইস্যুতে পড়তে পারে। আচ্ছা, ইউটিউবের copyright পলিসি এ সম্পর্কে কি বলে? দেখুন, ইউটিউবের copyright পলিসি খুবই স্পষ্ট এবং যখন আপনি কোনো কন্টেন্টকে copyright কন্টেন্ট হিসেবে আপনার কন্টেন্টের মধ্যে ইনক্লুড করবেন, তখন সেটার জন্য অনুমতি নিতে হবে আপনাকে। আর যদি অনুমতি না নিয়ে আপনি copyright এই আইনকে লঙ্ঘন করেন, তাহলে সেক্ষেত্রে copyright স্ট্রাইক আসতে পারে। আর তিনটা copyright স্ট্রাইক মানে আপনার চ্যানেল টার্মিনেটেড হয়ে যাবে বা বন্ধ হয়ে যাবে। YouTube চায় কন্টেন্ট ক্রিয়েটররা ইউনিক এবং ক্রিয়েটিভ কাজ করুক বা কন্টেন্ট তৈরি করুক। আর আপনি যখন অন্য কারো কন্টেন্ট কপি করে কন্টেন্ট তৈরি করছেন, তখন কিন্তু সেটা কোনো মৌলিক কাজ নয়। তাই আপনার কন্টেন্ট যদি মৌলিক না হয়, সেটা বেশি দিন ইউটিউবে টিকে থাকবে না। তাহলে কন্টেন্ট তৈরির সঠিক উপায় কি? আপনি নিজেই নিজের স্ক্রিপ্ট লিখুন। দেখুন, নিউজ বা ডকুমেন্টারি অথবা যে প্রকার কন্টেন্টই আপনি তৈরি করেন, চেষ্টা করবেন নিজের স্ক্রিপ্ট নিজে লেখার। আপনি হয়তোবা তথ্য এবং সোর্স সংগ্রহ করতে পারেন ইউটিউবে থেকে বা গুগল থেকে অথবা যে কোনো সার্চ ইঞ্জিন থেকে, তবে সরাসরি স্ক্রিপ্ট নয়। এতে করে আপনার কন্টেন্টের মৌলিকতা কিন্তু আপনি বুঝিয়ে রাখতে পারবেন। পাবলিক ডোমেইন বা creative commons কন্টেন্ট ব্যবহার করুন। কিছু কন্টেন্ট পাবলিক ডোমেইন বা creative commons লাইসেন্সের আওতায় থাকে। ইউটিউবে দুটি লাইসেন্স, একটি হচ্ছে স্ট্যান্ডার্ড YouTube লাইসেন্স আর একটি হচ্ছে creative commons licence. So creative commons লাইসেন্সের আওতায় যে কন্টেন্টগুলো পড়ে, সেই কন্টেন্টগুলো কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। তবে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অ্যাট্রিবিউশন লিখে দিতে হবে আপনার চ্যানেলের ডেসক্রিপশনে অথবা কন্টেন্টের এন্ডিংয়ে বা শুরুতে মাঝখানে যেখানে পারেন। সো এটা কিন্তু ডেফিনেটলি আপনাকে ফলো করতে হবে। সো এই একটা উপায় আছে, যেই উপায়তে আপনি কিন্তু অন্য কারো কন্টেন্ট ব্যবহার করতে পারবেন। কন্টেন্ট স্পিনিং নয়। অনেকেই অনেক কন্টেন্ট একটু স্পিনিং করার চেষ্টা করেন বা ঘুরিয়ে পেঁচিয়ে লেখার চেষ্টা করেন। কন্টেন্ট স্পিনিং না করে আপনার কন্টেন্ট আপনি রিসার্চ করে নিজের মতো করে লেখার চেষ্টা করুন। এতে করে আপনার কন্টেন্টের মধ্যে নতুনত্ব আসবে এবং আপনার একটি কন্টেন্টের সাথে আরেকটি কন্টেন্টের যে একঘেয়েমি ভাব সেটা কিন্তু আসবে না, যার কারণে আপনার প্রতিটি কন্টেন্ট আপনার অডিয়েন্সের কাছে আসলে গুরুত্বপূর্ণ হবে এবং তারাও বুঝতে পারবে আসলে আপনি আপনার প্রতিটি কন্টেন্ট আপনার মনের মাধুরী মিশিয়ে এবং তথ্য সম্বলিত ভ্যালু নিয়ে তৈরি করছেন। রিসোর্স হিসেবে কন্টেন্ট ব্যবহার করুন। গুগলের কন্টেন্টগুলো যে আপনার একবারেই কাজে আসবে না ব্যাপারটা এমন নয়। আপনি এটাকে গবেষণার একটা উৎস হিসেবে ধরতে পারেন আপনার কন্টেন্ট তৈরি করার ক্ষেত্রে। সেটাকে আপনি রিসোর্স আকারে কাজে লাগাতে পারেন। আপনার প্লট, আপনার ব্যাকগ্রাউন্ড এবং আপনার স্টাডি কিন্তু সেখান থেকে রেফারাল হয়ে আসতেই পারে। তবে সেটা যেন সরাসরি একদম হুবহু আপনার স্ক্রিপ্ট না হয়, শুধু এই জিনিসটা খেয়াল রাখবেন। এখানে রয়েছে ঝুঁকি এবং সম্ভাবনা। গুগল থেকে আপনি সরাসরি কন্টেন্ট নিয়ে আপনার ইউটিউব চ্যানেলে যদি আপনি ভিডিও তৈরি করেন, তাহলে সেক্ষেত্রে এটা আপনার লং টার্ম ক্যারিয়ারে একটা বড় ঝুঁকির কারণ হতে পারে। সেই সাথে copyright স্ট্রাইকের সমস্যা তো রয়েছেই। আর copyright স্ট্রাইক না এলেও অনেক সময় সরাসরি আপনার ইউটিউব চ্যানেল কিন্তু ডিমনিটাইজড হয়ে যেতে পারে এবং টার্মিনেশনেও যেতে পারে, কারণ ইউটিউবের যে কমিউনিটি গাইডলাইন আছে সেখানেও কিন্তু এই সম্পর্কে বলা আছে। সুতরাং অবশ্যই আপনাকে ইউটিউবের কমিউনিটি গাইডলাইন মেনে YouTube যেটা মানবে সেটাই আপনাকে করতে হবে যদি আপনি ইউটিউবে content creator হতে চান। তবে আপনি যদি মৌলিক কন্টেন্ট তৈরি করেন, আপনার নিজের আইডিয়া এবং কৌশল ব্যবহার করে ভিডিও বানান, তাহলে আপনার চ্যানেল শুধু সুরক্ষিতই থাকবে ব্যাপারটা এমন নয়, বরঞ্চ আপনি দীর্ঘমেয়াদী সফলতাও পাবেন। তাই আপনি যদি ইউটিউবে একটা সফল কেরিয়ার গড়তে চান, তাহলে সরাসরি গুগল থেকে কন্টেন্ট ব্যবহার থেকে বিরত থাকুন। নিজের কন্টেন্ট, নিজের মৌলিক কন্টেন্ট, নিজের আইডিয়া, সৃজনশীলতা এগুলো ব্যবহার করে দারুণ দারুণ কন্টেন্ট তৈরি করার চেষ্টা করুন। এতে করে আপনার চ্যানেল তো সুরক্ষিত থাকবেই, সেই সাথে অনেক দীর্ঘ এবং লং টার্ম সফলতার চাবিকাঠি চলে আসবে আপনার হাতে। আর আপনি যদি শূন্য থেকে শুরু করে থাকেন, তাহলে এই ভিডিওটি এক্ষুনি দেখে নিতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।